এ বাবা, দেখ দেখ, মেয়েটার মাকে দেখ। উফ, কি কালো! ভাগ্যিস ওর মেয়েটা ওর মায়ের মতো রং পায়নি। কি যে হতো। ওর বাবা সেকেলে, তাই ওর মাকে বিয়ে করেছে। আজ হলে কি ওর বিয়ে হতো? হতো বল? হ্যাঁ। এ বাবা, হ্যাঁ, মেয়েটাকে দেখ, জামাটা হাঁটুর উপরে, একদম উরু পর্যন্ত। আমি হলে গাল ফাটিয়ে দিতাম, দিতাম ঘুচিয়ে জামা পরা একেবারে। হ্যাঁ, বাবা মার শিক্ষা নেই, বোঝাই যাচ্ছে, হ্যাঁ বোঝাই যাচ্ছে। হ্যাঁ, মেয়েটা দেখ, শুনেছি পিএইচডি করেছে বাংলায়। কি হলো লেখাপড়া শিখে? স্বামী নেয় না, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। হ্যাঁ, দোষ আছে, দোষ আছে অনেক। গায়ের রং কালো, তার উপর হাতা কাটা, হাতা কাটা জামা পরে, চুল লাল, চুল লাল। কে নেবে বল, কে নেবে বল এ মেয়ে? ও বাড়ির বউটা অফিস আর বাড়ি, কিছুই কাজ করে না। ওর বরটাকে দিয়ে কাজের দিদি না এলে ঘর মশায়, ঘর মশায়, চা করায়, আরো আরো কত কি করায়। বেশি ঢং জানিস, বেশি ঢং। এই ওই সাজ দেখেছিস? বাবারে, ওই তো গায়ের রং একেবারে মা কালী। আর বরটাকে দেখেছিস? একেবারে একেবারে ঋতুপর্ণ ঘোষ। মানিয়েছে বেশ, বেশ মানিয়েছে। এমন হাজারো হাজারো আঁকা বাঁকা কথামালা পেরিয়ে ছেলে মেয়ে উভয়ই উভয়ই বাঁচে। অথবা অথবা আমরা যাকে বেঁচে থাকা বুঝি, সেভাবে সেভাবে খোলসে অন্তরে অন্তরে মৃত হয়ে, অন্তরে মৃত হয়ে। কবিতাটি লিখেছেন কবি শক্তি কুণ্ডু। এটাই এটাই সমাজের চিত্রনাট্য।